গাইস কামড়ে কামড়ে মজা। গাইস আমরা এখন বুলোগার, দাঁড়াও মোবাইলটা রাখানি বালিশের মধ্যে, তোমার ধরার কোনো দরকার নেই। গাইস আমরা এখন বুলোগার, এই যে আমি আর এই যে আমার বান্ধবী পর্ষিয়া, আমরা দুই বুলোগার। আমরা এখন ফুড বুলোগার। হ্যাঁ, আমরা এখন থেকে খাইতে গেলেও বুলক করব, আমরা ঘুমাইতে গেলেও বুলক করব, আমরা তারপরে কি জানো, হ্যাঁ মোবাইল টিপতে গেলেও বুলক করবো।
মোবাইল টিপতে গেলেও
আমরা যেখানে যাবো, আমরা তো দুনিয়ার এত জায়গায় যাই, আমরা বুলক করি নাই, বাট এখন থেকে আমরা বুলুগার।
আমরা ভুলুক করি নাই, এখন করবো।
ওকে, আর এই বুলুগের নাম হচ্ছে কামড়ে কামড়ে মজা বুলুক। ওকে, নাও এই বুলুক করার, এই বুলুক থেকে যত টাকা আসবে, এই বুলুক থেকে যত টাকা আসবে এই টাকাটা পরের বুলুকের খাওয়ার জন্য খরচ করা হবে গাইস।
আমরা আবার
ওকে গাইস, তাহলে আমরা খাই। তারপরে ও কি জানো, আপনারাও না, তোমরা দেখো আমরা খাই। হ্যাঁ দেখি। সো এটা দেখো এরকম একটা প্যাকেটের ভিতরে দিছে। এই প্যাকেটের দাম ভালোই মনে খরচ হয়, কস্টিং না? আচ্ছা, আবার এটা যে একটা কাগজের ভিতরে ভরে দিছে। ওকে গাইস, এটা কি একটা ঝিলমিল কাপড় দিয়ে র্যাপিং করা আছে।
ফয়েল পেপার
ও আচ্ছা, সরি, ফয়েল পেপার। এটার ভিতরে কি?
লুডি লুডি
দাঁড়াও, এটা কি গরু না মুরগি?
মনে হয়েছে গরু
মনে হচ্ছে বিফ।
মোড়া লুডির সাথে
গাইস এত মজা, সেই ক্যাশ।
সেই টেস্ট।
তো গাইস সবাই সাপোর্ট করবা। 10 minute back to back, 10 second back to back, 5 second back to back. সবাই কমেন্ট করে 10 সেকেন্ড ব্যাক টু ব্যাক, আমরা দিব 5 second back to back. Okay, আর এটা দিয়ে যতটা হাইবো এটা দিয়ে আমরা খামো, প্রয়োজনে মানুষকে সাহায্য করবো। ওকে বাই গাইস, উৎসাহ পেলে আরো ভিডিও বানাবো।